দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার কাছে তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, দই কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সাথে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
তুমি এখানে কি করছো বাবা?
কবিরাজ আমাকে বাইরে যেতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নি, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নি আমার কি হয়েছে। আচ্ছা দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম।
আমাদের গ্রাম সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর তীরে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে
তুমি গেছিলে সেখানে?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটা লাল রঙের রাস্তার ধারে না?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল নিয়ে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের মেয়েরা সব, ওই গোয়ালাপাড়ার মেয়েরা ওই নদীতে জল তুলতে যায় তো, তবে কি না ওই তারা সব লাল শাড়ি পরা, তা নয়। তুমি নিশ্চয়ই সেখানে গিয়েছিলে কোনোদিন।
সত্যি বলছি দইওয়ালা, আমি কোনোদিন সেখানে যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবেন সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
নিশ্চয় নিয়ে যাব, নিশ্চয় নিয়ে যাব।
আমাকে তোমার মতো এরকম দই বেচতে শিখিয়ে দিও, এরকম বাঘ কাঁধে নিয়ে খুব দূরের রাস্তা দিয়ে।
দই বেচতে যাবে কেন বাবা? দই বেচতে যাবে কেন? এই এত এত পুঁথি পড়ে তুমি মস্ত বড় পণ্ডিত হয়ে উঠবে।
না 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 না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেছে বেছে বেড়াবো। কিরকম করে তুমি বলো দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
এ সুরও কি আবার শেখার সুর নাকি? হ্যাঁ,
না না, ও শুনতে আমার খুব ভাল লাগে। আকাশের শেষ প্রান্ত থেকে পাখির ডাক শুনলে যেমন মন উদাস হয়ে যায়, তেমনি রাস্তার মোড় থেকে গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
আচ্ছা বাবা, এই এক ভাগ দই তুমি খাও।
আমার কাছে তো পয়সা নেই।
না না বাবা, পয়সা লাগবে না, তুমি এই এক ভাগ দই খেলে আমার খুব ভালো লাগবে।
তোমার কি অনেক দেরি হয়ে গেল দইওয়ালা?
না না বাবা, কিচ্ছু দেরি হয়নি, আমার না কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, তা আমি তোমার কাছে শিখে নিলাম।